সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন ইঞ্জিনিয়ার মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ে রং ফর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সরকারি চাকরিজীবী মেয়ের মা শিক্ষিকা মেয়ের বর্তমান এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এম এস মেয়ের প্রফেশন ইঞ্জিনিয়ার মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফলসা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সরকারি কর্মকর্তা অবসর প্রাপ্ত মেয়ের মা সরকারি শিক্ষিকা অবসর প্রাপ্ত বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফেনি মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেয়ের মা প্রাইভেট কোম্পানির ডাইরেক্টর মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নম্বর ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে